Visakhapatnam এ গুগল থেকে ছয় বিলিয়ন ডলার। চ্যাট জিপিটির পেছনের কোম্পানি OpenAI গুজরাটে বিশ্বের বৃহত্তম AI সুপার ক্লাস্টার তৈরির জন্য রিলায়েন্সের সাথে গোপনে আলোচনা করছে। আর মেটা ভারতকে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংযুক্ত করার জন্য সমুদ্রের তলদেশে পঞ্চাশ হাজার কিলোমিটার দীর্ঘ কেবল স্থাপন করছে। এটি কেবল বিনিয়োগ নয়, এটি একটি বিপ্লব, এআই বিপ্লব, এবং এর কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে ভারত। আজ TechInsight Daily বাংলায় আমরা উন্মোচন করছি কিভাবে Google, OpenAI, Meta, Amazon এবং মাইক্রোসফট ভারতকে নতুন এআই যুদ্ধক্ষেত্রে পরিণত করার জন্য দৌড়ঝাঁপ করছে এবং প্রযুক্তি, ভূ রাজনীতি এবং শক্তির ভবিষ্যতের জন্য এর অর্থ কী। কয়েক দশক ধরে বিশ্ব ভারতকে প্রযুক্তির ব্যাক অফিস হিসেবে দেখত, আউটসোর্সিং, কোডিং, IT services. কিন্তু এখন পরিস্থিতি উল্টে যাচ্ছে। আজ বিশ্বের এআই কম্পিউটিং পাওয়ারের এক শতাংশেরও কম ভারতের দখলে, প্রায় কিছুই না। কিন্তু গুগলের ছয় বিলিয়ন ডলারের মেগা ডেটা সেন্টার এবং রিলায়েন্সের সাথে OpenAI এর সম্ভাব্য স্টার গেট হাবের মাধ্যমে ভারত বিশ্বের টপ ফাইভ এআই সুপার পাওয়ারে লাফিয়ে উঠতে পারে। এটি কোনো ছোট পরিবর্তন নয়, এটি একটি আদর্শ পরিবর্তন, পরিষেবা প্রদানকারী থেকে এআই ইনফ্রাস্ট্রাকচার মূলধনে। আসুন দেখে নেওয়া যাক কারা যুদ্ধক্ষেত্রে পা রাখছে। নাম্বার ওয়ান, গুগল। Visakhapatnam এ ছয় বিলিয়ন ডলারের ডেটা সেন্টার, এশিয়ার মোট সবচেয়ে বড় ডেটা সেন্টার। এশিয়া প্রশান্ত মহাসাগরে গুগলের এআই এবং ক্লাউড অপারেশনের একটি মেরুদণ্ড। Number two, OpenAI plus Reliance. Reliance গুজরাটের জামনগরে বিশ্বের বৃহত্তম ডেটা সেন্টারের পরিকল্পনা করছে। পাঁচশো বিলিয়ন ডলারের স্টারগেট প্রকল্পের অংশ হিসেবে OpenAI এর সাথে আলোচনা চলছে। ভারতীয় মাটিতে একটি gigawatt scale A I super cluster. Number three, Meta. চেন্নাইতে তার প্রথম ডেটা সেন্টার তৈরি করা, আর তার উপরে বিদ্যুৎ গতির এআই ডেটা ফ্লোয়ের জন্য ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংযুক্ত করা পঞ্চাশ হাজার কিলোমিটার দীর্ঘ সাবসি কেবল নির্মাণ করছে। নাম্বার ফোর, Amazon এবং মাইক্রোসফট। ইতিমধ্যেই মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং তামিলনাড়ু জুড়ে এআই এবং ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার সম্প্রসারণ করছে। একসাথে এটি একটা জিনিসের ইঙ্গিত দেয়, ভারত নতুন এআই যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। তাহলে ভারত কেন, এখন কেন? বাজারের আকার। ভারত ইতিমধ্যেই OpenAI এর দ্বিতীয় বৃহত্তম ইউজার বেস, মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই। প্রতিভাপুল, বিশ্বের সবচেয়ে সস্তা, বৃহত্তম এবং সবচেয়ে দক্ষ টেককর্মীর দখল। সরকারি চাপ, ডেটা সংরক্ষণে এবং কোটি কোটি এআই বিনিয়োগের প্রচারে শক্তিশালী নিয়মকানুন। ভূগোল, ভারত ইন্দো প্যাসিফিকের নির্খুঁত ডিজিটাল ব্রিজ, পূর্ব এবং পশ্চিম উভয়কেই আবৃত করছে। একসাথে বললে ভারত একটি ন্যাচারাল এআই চুম্বক হয়ে উঠেছে।
কিন্তু বন্ধুরা, এটি কেবল প্রযুক্তি সম্পর্কে গল্প নয়, এটি ভূরাজনীতি এবং শক্তি সম্পর্কে। যে কম্পিউট পাওয়ার নিয়ন্ত্রণ করবে, সে এআই উদ্ভাবন, ডিজিটাল অর্থনীতি এবং বৈশ্বিক প্রভাব নিয়ন্ত্রণ করবে। কম্পিউট একবিংশ শতাব্দীর নতুন তেল। এখন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে একটি নীরব এআই শীতল যুদ্ধ চলছে। আর ভারত ভারত নির্ণায়ক যুদ্ধক্ষেত্র হিসেবে আবির্ভূত হচ্ছে। যদি Google, OpenAI, Meta, Amazon এবং মাইক্রোসফট এখানে তাদের এআই বেস স্থাপন করে, ভারত কেবল ভোক্তা হবে না, ভারত বৈশ্বিক এআই ভূরাজনীতিতে একটি কিং মেকার হয়ে উঠবে। এটি একটি নতুন যুগ। গুগলের ছয় বিলিয়ন ডলার, OpenAI এর স্টারগেট, মেটার সাবসি কেবল, সবই ভারতের ভবিষ্যতের উপর মিলিত হচ্ছে। প্রশ্ন হল, ভারত কি শুধু এই বিপ্লবটি আয়োজন করবে, নাকি এই মুহূর্তটি কাজে লাগিয়ে এআই উদ্ভাবনের রাজধানী হয়ে উঠবে? কারণ এটি শুধু প্রযুক্তির সম্পর্কে নয়, এটি ভারতের বৈশ্বিক পরাশক্তির মর্যাদা অর্জনের বিষয়। বাহ, আপনি কি এআই বিপ্লবের জন্য প্রস্তুত? বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাকে ভবিষ্যতের একটি আভাস দেয়, তাহলে লাইক বাটনটি টিপুন, আপনার নেটওয়ার্কের সাথে শেয়ার করুন এবং টেক ইনসাইট ডেলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই আপনি বিশ্বের বৃহত্তম প্রযুক্তি বিপ্লবের পিছনের আসল সত্য গল্প পাবেন।